ব্রাহ্মণবাড়িয়া বিজয়নগর উপজেলা এক নিষ্পাপ কিশোরী, বয়স মাত্র ১২। স্কুলের ব্যাগের বদলে হাতে ধরিয়ে দেওয়া হয়েছে পাসপোর্ট। স্বপ্ন দেখানো হয় রঙিন ভবিষ্যতের, কিন্তু সেই স্বপ্ন রূপ নেয় এক দুঃস্বপ্নে। ২০২৩ সালের ৪ অক্টোবর সংসারের অভাব ঘোচাতে সে পাড়ি জমায় সৌদি আরবে গৃহকর্মীর কাজ করার আশায়। কিন্তু কে জানত সেই কাজের আড়ালে লুকিয়ে আছে একটি বীভৎস মৃত্যুপুরী। সাদ্দাম নামের এক দালালের ভুয়া বয়স দেখিয়ে ভিসা ব্যবস্থা করে। কাগজপত্র লেখা ছিল ২৫, কিন্তু বাস্তুতপক্ষে সে কিন্তু শিশু। মায়ের আঁচল না ছেড়ে চলতে পারত না সেই কিশোরী। সৌদি পৌঁছানোর মাত্র ১০ দিনের মাথায় শুরু হয় পাশবিক নির্যাতন। একটি অচেনা কক্ষে আটক রাখা হয় তাকে, খাওয়ানো হয় ঘুমের ওষুধ, আর তারপর টানা ৩ দিন ধরে দানবদের হাতে নির্যাতিত শিকার হয় সে। অজ্ঞান হয়ে গেলে ফের রাখা হয় রিয়াদের একটি হাসপাতালের বারান্দায়। ৩ মাস ধরে চলতে থাকে চিকিৎসা। মা বাবাও তখন জানে না তাদের মেয়ে বেঁচে আছে না না আছে। আজও সে রিয়াদে ১৫০ মাইল দূরে তেমাইর জেনারেল হাসপাতালে শুয়ে আছে। ভাঙ্গা গলায় কথা বলতে পারেন না, উঠতেও পারেন না, ঠিক করে হাঁটতেও পারেন না। জীবনের সমস্ত রং কি ফিরে পাবে সে? একটা শিশু যে খেলনা চাইবার বয়সে ছিল, তাকে আমরা পাঠিয়ে দিয়েছি লাশ হওয়ার পথে। আজ তার পরিবার বাংলাদেশ সরকারের কাছে একটি আকুলতি জানায়, আমার মেয়েকে ফিরিয়ে আনুন, আর যারা তাকে এই নরকের দিকে ঠেলে দিয়েছে তাদের বিচার করুন।